করো। ঢুকিনি কেন লাইটে?
হ্যাঁ, দেন। পয়সা দেখাচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। সবাই ঝটপট জয়েন্ট হও। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে। কারো আসার ভাগ্য দেখতে কটা বাজে? 8টা তো বাজে। হাই ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে। ঝটপট লাইভে জয়েন্ট হও। ঝটপট যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও।
হ্যালো ফ্রেন্ডস, চলে যাচ্ছে সব, চলে গেল। ঝটপট জয়েন্ট হও লাইভে, যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা ঝটপট জয়েন্ট হও। দেখতে পাচ্ছ না লাইভটা নাকি? অনেকেই তো আসলে আবার চলে গেলে। ঝটপট জয়েন্ট হও লাইভে, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হও। দেখতে পাচ্ছ? অনেকেই দেখতে পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি। ঝটপট জয়েন্ট হও। অনেকেই লাইভে দেখতে পাচ্ছ, অনেকেই দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও লাইভে। ঝটপট জয়েন্ট হও, যারা যারা লাইভে লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন্ট হও। দেখতে পাচ্ছ আমাকে? দেখতে পাচ্ছ তো ঝটপট জয়েন্ট হও। দেখতে তো পাচ্ছ, আমিও বুঝতে পারছি। ঝটপট জয়েন্ট হয়ে যাও।
যা যা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হও। যা যা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও। কমেন্ট করো, কমেন্ট করো, অনেকেই আছো, কমেন্ট করো। আপনি কি পাগল? পাগলের মতো এখন অবস্থা হয়েছে, সত্যি কথা, একদম পাগলের মতো অবস্থা। পুজোর সিজন, বুঝতেই পারছো তো, পাগলের মতো তো অবস্থা হবেই, তাই না? পাগল নয়, বলো পাগলি। পাগলি বলো। কেন এইভাবে এসছি তাই লাইভে? অত সেজে গুজে কখন আসবো বলো? বলো বলো, আমি তো পাগলি, তুমি তো দেখতেই পাচ্ছ। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আরে না ভাই, মেয়ে বাচ্চা তেরি মানে? বুঝলাম না, ঠিক করে বলো তাহলে বুঝতে পারবো। বুঝলাম না, ঠিক করে বলো। যা যা লাইভটা দেখতে পাচ্ছি, ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও।
একটা ভালো মেয়ে, তোমার নাম কি? আমার নাম Lipika Mondal. হাসি পেলো কেন? এত জোরে হাসছো? আরে ভাই, আমি এখন দেখছি। কি দেখছো? কি দেখছো বলো? আমি ফ্রি ফায়ার খেলতে পারি না। ঠিক আছে, আমি খেলতে পারি না ফ্রি ফায়ার। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হয়ে যাও। ম্যাডাম কেমন আছেন? শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা দাদা ভাই, ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? রাইসটার নাম শুশু নেহি হোগা। শুশু আবার কি আছে? কেন তুমি কেন তুমি ঠিক করে লেখো, বাংলা ঠিক করে লেখো, ঠিকঠাক লিখছো না। আমি লাইভ দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছ না?
আমি তো, তোমরা কমেন্ট করছো, আমি দেখতে পাচ্ছি, আমি পড়ছি। আমি লাইভটা কেন দেখতে পাচ্ছ না বলো? দেখো, লাইভটা বসেছি ভালো একটা, মানে তোমাদের সঙ্গে ভালো এর জন্য, কেউ এখানে খারাপ কমেন্ট করবে না, আগে ভাগে বলে দিচ্ছি, ঠিক আছে? তুমি কে আমি জানি না, হাফ হিন্দি হাফ বাংলায় লিখছো, তাও বাংলাটাও তাও ঠিক করে লিখছো না। যাই হোক, ভুল মানুষ মাত্রই হয়, তো সেই জন্যই বলছি ঠিক করে লেখো। আর অত হাসির কিছু হয়নি, ঠিক আছে? মানে এমন কিছু হাসির কিছু আমি বলিনি কিংবা এমন কিছু মানে করিনি যে তুমি হাসবে। যাই হোক, কিন্তু তুমি যেই হও, কি মোল্লা, যাই হোক, আমি নাম ঠিক বলতে পারছি না, তো তোমাকেই বলছি, তুমি যদি হাসির পাত্রী মনে করো আমাকে, তো আর কিছু না। তুমি কি বাংলা বলতে পারো না? নুবরা, নুবরাটা কি আমি জানি না। আমি বাংলা বলতে পারি, আমি বাংলা মানে কি বলবো, বাংলা ঘরেরই মেয়ে, আমি বাংলা বলতে পারি। লিখতে পারছি না। আর চড়িয়ে লাল করে দেবো জানিস তো, একেবারে অসভ্য। অসভ্য জানোয়ার, বাড়ি মা বোন নেই, এখানে এসে নোংরামো শুরু করে দিয়েছে। লাইভ থেকে করতে হবে না, তুই চলে যা লাইভ থেকে। আমি প্রথমেই বলেছি আমি লাইভে বসছি কারো কোনো বাজে কমেন্ট শোনার জন্য নয় কিংবা পড়ার জন্য নয়, ঠিক আছে? ঘরে মা বোন আছে না নেই? যদি থাকে সেখানে গিয়ে বলবি যা, আমি লিখতে পারছি না, আমার এইটার দরকার। অসভ্য। যে নারীর গর্ভ থেকে হয়েছে সেই নারীকে অপমান করিস, জানোয়ার।
তোদের সঙ্গে হাসি মুখে কথা বললে তোরা বুঝিস না, তাই না? মনে করিস যে এ মনে হয় অন্য অন্য জিনিস, তাই না? হাসি মুখে কথা বলছি, তাহলে বুঝে নিতে হবে যে কেমন। দুই একটা এমন এমন ছাবড়ি মাল আসে, একেবারে লাইফটা নষ্ট করে দেয়। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হয়ে যাও। ঝটপট জয়েন্ট হও, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও।
যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। তুই দিবি না বলে আর লোক কেউ নেই দেওয়ার জন্য। নোংরামো। সারা জীবনটা প্রত্যেকটা মেয়েদের সঙ্গে নোংরামো করেই গেল। প্রত্যেকটা মেয়েকে মা বোন ভাবলে কি সমস্যা হয় তোদের? কমেন্ট করো, কমেন্ট করো, যে আছো কমেন্ট করো। লাইভটা যা যা দেখতে পাচ্ছ, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।